নতুন চুল গজানোর ক্ষেত্রে কার্যকর একটি উপাদান হলো মেথি। প্রথমে পরিষ্কার পানিতে দুই চামচ মেথি দিয়ে তা ভিজিয়ে রাখুন। সকালে উঠে তা ব্লেন্ড করে নিন। এবার সে বাটা মেথি সরাসরি চুলে ব্যবহার করুন। মাথার ত্বক এবং চুলে ব্যবহার করার পর অপেক্ষা করুন শুকিয়ে না যাওয়া পর্যন্ত। এরপর শ্যাম্পু দিয়ে ধুয়ে নিন। যদি কেবল মেথি ব্যবহার করে উপকার না পান, তাহলে তার সাথে কালোজিরা মিশিয়ে নিতে পারেন। কালোজিরা গুঁড়ো করে তা বিভিন্ন তেলের সাথে মিশিয়ে চুলে লাগালে উপকার মিলবে। পেঁয়াজের ঝাঁঝালো গন্ধ আপনার কাছে ভালো নাই বা লাগতে পারে, তবে এটি আপনার চুলের জন্য বেশ উপকারী। পেঁয়াজের রস ব্যবহার করলে তা চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এটি তৈরি করার জন্য পেঁয়াজ কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন এবং ছেঁকে নিয়ে রসটুকু ব্যবহার করুন স্ক্যাল্পে। ত্বকের বিভিন্ন সমস্যা সারাতে কাজ করে নিম পাতা। তবে শুধু ত্বকে নয়, এটি চুলের যত্নেও সমান কার্যকরী। প্রথমে এক মুঠো নিম পাতা এক লিটার পানিতে ফুটিয়ে নিতে হবে। তারপর মিশ্রণটি নামিয়ে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হলে বোতলে সংরক্ষণ করবেন। যখনই চুলে শ্যাম্পু করবেন, তারপর নিমের এই পানি দিয়ে চুল ধুয়ে নিন।